বলেন, কি নিয়ে যাচ্ছি কবরে? দাড়িটা যদি মুনকার নাকির দেখতো তো খুশি হয়ে যেত, যাক নবীর মতো দাঁড়িয়ে আছে। মাথায় যদি টুপির নূর থাকতো তো ফিরিস্তারা খুশি হয়ে যেত, নবীর টুপির নূর আছে। আপনি আমি পারলাম না সেটা আমল করতে। আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করেন। একটু তবলিগ জামাতে যান, আল্লাহকে ওয়াস্তে যান, যান। অনেক মানুষ অনেক কথা বলবে, বলুক না, আপনি যান। তবলিগে গেলে খাওয়ার সুন্নাত, শোয়ার সুন্নাত, কাপড়ের সুন্নাত, ওযু গোসলের সুন্নাত আপনাকে শিখায়া দিবে। অনেক মুরব্বী আছে কালেমা জানে না, সূরা ফাতিহা জানে না, চারটা সূরা জানে না। কি নিয়ে যাচ্ছেন আপনি কবরে বলেন না বাজান আমার, কি নিয়ে যাচ্ছেন? চরমোনাই, উজারি, নানুপুর, ঢালকানগর, দেওনা, এই সমস্ত পীর মাশায়েখরা যখন আপনাদের দিকে আসেন বা তাদের মাহফিল হয়, একটু যান। আজকে এখানে যিনি সভাপতি সাহেব অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, ওনার সাথে মাঝে মধ্যে দেখা করেন যে হুজুর আমি এই সুন্নাতগুলো একটু শিখতে চাই। মনে রাখেন, নখ কাটারও সুন্নাত আছে,
ও
নখ কাটারও সুন্নাত আছে। কিচ্ছু জানি না আমরা, কি নিয়ে যাচ্ছেন কবরে? দাড়ি যে কাটেন, শোনেন, এক আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছেন বিশ্বনবীর বুক থেকে রক্ত গল গল করে পড়ে। নবী আপনার বুকে রক্ত কেন? নবী আমার বলেন, উম্মত, যাদের জন্য তায়েফে রক্ত ঝরালাম, ওহুদে দান দান শহীদ করলাম, আমার সেই উম্মতরা যখন তাদের মুখে খুর আর বেলেট লাগায়, এই খুর বেলেট ওদের মুখে লাগার আগে কেমন জানি আমি মদিনাওয়ালার কলিজার মধ্যে ঢুকে যাই। আর কত আঘাত করবেন আপনি বলেন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করেন।
আমিন
আর জোরে কোন আমিন। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করেন।
আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নাত ওয়ালা বানায় দেন। আজকের মাহফিলে যে যুবকরা আয়োজন করেছে, ওদের পাশে থাকার দরকার আছে না আপনাদের সবার?
সে
আপনারা মাহফিলে এসে লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে নি? তো এই মাহফিলটা প্রত্যেক বছর হোক চান না আপনারা? এই যুবকদের পাশে থাকবেন, তাদের উৎসাহ দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সাড়ে নয়টা পর্যন্ত, আরো দশ মিনিট বেশি। আমি তো কালেকশন পারি না, এমনি কালেকশন আছে নাকি আপনাদের? আচ্ছা, তো হুজুর নিয়ে আসেন, নিয়ে আসেন। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করেন। কয়েকটা সুন্নাত শিখি আমরা ইনশাআল্লাহ।
জি।
কাপড় তো প্রত্যেক দিন পরি, তাই না? নবী আলাইহিস সালামের কাপড় পরা সুন্নত হলো ডান পাশটা ব্যবহার করা আগে, ডান হাত ডান পা। যে কোনো পোশাক, চাই সেটা কাপড় পাঞ্জাবি হোক, লুঙ্গি হোক, মোজা হোক, জুতা হোক, এগুলো সব তো পোশাকের অন্তর্ভুক্ত না? এ সবগুলো পরবো ডান পাশ দিয়ে, ডান হাত ডান পা, ঠিক আছে ইনশাল্লাহ। আর যখন খুলবো উল্টা, মানে বাম, খুলবো যখন আগে বাম হাত খুলবো, পরবো যখন আগে ডান হাত ঢুকাবো, ডান পা ঢুকাবো। বুঝে আসছে ইনশাআল্লাহ? আচ্ছা, জুতা যখন পরবেন কোন পা আগে দিবেন? বলেন বলেন কোন পা? ডান পা। যখন খুলবেন কোন পা খুলবেন আগে? বাম পা। এক কথা একটা উসুল মনে রাখা চাই, প্রত্যেকটা ভালো বিষয়গুলো ডান সাইড দিয়ে শুরু করা। যেমন মসজিদ জায়গাটা ভালো না খারাপ, এই ভালো জায়গা যখন ঢুকবেন কোন পা আগে দিবেন? ডান পা। বের হবেন যখন, মসজিদের তুলনায় বাহিরটা তো খারাপ, তাই না? কোন পা দিয়ে আগে বের হবেন? বাম পা। বাথরুম জায়গাটা তো খুব পবিত্র নাকি? এক অপবিত্র জায়গা, নাপাক। এখানে যখন ঢুকবেন কোন পা? বাম পা। যখন বের হবেন ডান পা। বুঝে আসছে ইনশাআল্লাহ? যখন ঘুমাবেন ডান কাত হয়ে ঘুমাবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। খানা যখন খাবেন ডান সাইড দিয়ে খানা খাবেন। এক মাহফিলে তো এতগুলো সুন্নাত শেখানো মুশকিল, এই জন্য তাবলিগ জামাত আপনাদেরকে যেতে বলছি। কেন জানেন? তাবলিগ জামাতটা শুধু দাওয়াতে তাবলিগ না, তাআল্লুম শেখার মতো বিরাট একটা ভ্রাম্যমান মাদ্রাসা এটা। আপনি খাবেন কেমনে, খাওয়ার কি কি সুন্নাত আছে, এটা তাবলিগ জামাতের লোকেরা হাতে কলমে শিখায়। যারা তাবলিগে গেছেন বলেন না আমি ভুল বলতেছি নাকি? কারণ আমি নিজেও এক চিল্লার সাথী, সেই হিসেবে আমি তো জানি এগুলা। অনেক মানুষ আছে দেখা যায় যে পীর সাহেবের কাছে মুরিদ হইছে কিন্তু সুন্নাত জানে না। সে চরমোনাইর হন অথবা উজানির হন আর যার হন, তবলিগ চরমোনাইর কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই মুসলমান, কথা কয় না। তবলিগের ভাইয়েরাও চরমোনায় যাবেন, চরমোনাইর ভাইয়েরাও তবলিগে যাবেন। শিখেন, শিখে ব্যাস একটু ওই অনুযায়ী আমল করেন। ভাইরা, সময়টা বড়ই খারাপ, এক এক একের পর এক ফিতনা শুধু আসতেছে। কাদিয়ানি ফিতনা, হেজবুত তাওহীদ ফিতনা, আহলে কোরআন ফিতনা, মাজার পূজারি কবর পূজারি ফিতনা, রকম বেরকমের ফিতনা আসতেছে। যদি সুন্নাত আঁকড়ে না ধরেন, মুহূর্তের মধ্যে আপনার কখন ইমান চুরি করে নিয়ে যাবে আপনি নিজেই টের পাবেন না। এই জন্য আহলে হক বুজুর্গদের সাথে সোহবত রাখা চাই। আজকে যিনি এখানে সভাপতি সাহেব আছেন, উনি আমার উস্তাদেরও উস্তাদ, আলহামদুলিল্লাহ বলেন না, আমার উস্তাদেরও উস্তাদ, এক কথা আমার দাদা উস্তাদ। ওনার মতো একজন মানুষ পাওয়া এটা আপনাদের ভাগ্যের ব্যাপার। ওনার সোহবতে থাকবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খানা খাইবা নাকি?
না, চলে যান।
একজন নৌকা।